বন্ধুরা, অতিরিক্ত ছয় তাকবীরে ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব, যাতে করে আপনাদের নামাজের ভিতরে কোনো রকমের ভুল ত্রুটি না হয়। ভুল হওয়াটা স্বাভাবিক, যেহেতু বছরে দুইটি ঈদ হয়, এজন্য আমরা অনেক সময় দেখা যায় কিভাবে তাকবীর দিতে হবে, কিভাবে নামাজটা আদায় করতে হবে আমরা অনেক সময় জানি না বা এলোমেলো হয়ে যায়, অথবা তাকবীরের সময় আমরা এদিকে তাকাই সেদিকে তাকাই যে আসলে এখন হাত ছেড়ে দিল কিনা, এটা নিয়ে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্ব হয়ে থাকি। তাই আমি চাচ্ছি যে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঈদের নামাজটা একদম ক্লিয়ার করে দেব, যাতে করে আপনারা কোনোভাবেই সন্দেহের ভিতরে না পড়েন যে আসলেই ঈদুল আজহা নামাজ কিভাবে আদায় করতে হয়। তো প্রথম কথা হচ্ছে ঈদের নামাজটি হচ্ছে ওয়াজিব নামাজ। দুই রেখাত নামাজের মাধ্যমে আমাদের এই নামাজটি শেষ করতে হবে। এই দুই রেখাত নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে। তাকবীরগুলো কিভাবে দেব আমি একটু পরে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। তার আগে আমরা একটি কথা বলে নেই, কুরবানি ঈদের নামাজটি হচ্ছে যখন আপনি বাসা থেকে ঈদগাহের ময়দানে যাবেন তখন জোরে জোরে তাকবীর বলতে বলতে আপনারা ঈদগাহের মাঠে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি পাঠ করতে করতে আপনারা উঁচু আওয়াজে পাঠ করতে করতে ঈদগাহের মাঠে যাবেন। ঈদগাহের মাঠে গিয়ে সেখানে আপনারা অবস্থান করলেন। এখানে আমি শুধু আপনাদেরকে দেখাবো ঈদগাহের মাঠে জামাতের সাথে আপনারা কিভাবে নামাজটা আদায় করবেন। একাকিত্ব নামাজটা আপনাদেরকে পরে জানিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো ঈদগাহের মাঠে গিয়ে আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। ইমাম সাহেব কাতা সোজা করতে বললেন, আপনারা কাতা সোজা করে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে প্রথমে নিয়ত করতে হবে। নিয়তের বিষয় না আমাদের মাঝে দ্বিধা দ্বন্দ্ব হয়ে থাকে। কেউ বলে থাকেন আরবিতে নিয়ত করতে হবে, আবার কেউ বলেন বাংলাতে করলেও হবে। এখন কোনটা আপনি করবেন? প্রথম কথা হচ্ছে যদি আপনি সহি শুদ্ধভাবে আরবি নিয়তটা করতে পারেন তাহলে আরবিতে করা ভালো, কোনো সমস্যা হবে না। আর যদি আরবি পড়তে গেলে উচ্চারণ সঠিক হবে না, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার জন্য আরবি না পড়াটাই বেটার। আপনি বাংলাতে মাতৃভাষায় আপনি নিয়তটা করতে পারবেন, তবে যেভাবে নিয়ত করেন সেই নিয়তটাই হয়ে যাবে। তাহলে আরবি যারা জানেন তারা তো আরবি পড়ে নেবেন, আর যদি আরবি না জানেন আপনারা এভাবে পড়ে নেবেন। আমি ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজের নিয়ত করে দিতেছি আল্লাহু আকবার, এতটুকু বললে হয়ে যাবে। যদি আপনি এতটুকুও না বলেন তারপরেও আপনার নিয়তটা হয়ে যাবে, কারণ আপনি যখন বাড়ি থেকে বের হয়ে ঈদগাহের মাঠে আসলেন তখনই আপনার নিয়তটা হয়ে গিয়েছে যে আপনি কিসের নামাজ পড়ার জন্য এসেছেন। আশা করি আপনারা নিয়তের বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা যে বিষয়টি শিখব যে এই দুই রেখাত নামাজে আমরা অতিরিক্ত ছয়টি তাকবীর কিভাবে দেব।
প্রথম রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর, দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিনটি তাকবীর আমাদের দিতে হবে। তাহলে আমরা নামাজটা শুরু করে নিই। ইমাম সাহেব যখন বলবে আমরা কাতা সোজা করে দাঁড়িয়ে যাই, আপনারা সবাই কাতা সোজা করে দাঁড়িয়ে গেলেন কেবলামুখী হয়ে। দাঁড়িয়ে যাওয়ার পরে আপনারা নিয়ত করে নিলেন যে আমি ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজে নিয়ত করে নিলাম। ইমাম সাহেব তাকবীর বলবে, আল্লাহু আকবার, তাকবীর বলে হাত বাঁধবে। আপনারাও ইমাম সাহেবের সাথে মনে মনে তাকবীর বলে হাত বেঁধে নেবেন। এইভাবে বাঁধার পরে সানা পরে নেবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানাটা আপনারা পড়ে নিলেন। সানা পড়ার পরে ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দিবে। এই তিনটি তাকবীর এইভাবে দিতে হবে, আল্লাহু আকবার, প্রথমটাতে হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, দ্বিতীয়টাতে হাত ছেড়ে দিলেন, আল্লাহু আকবার, তৃতীয় নাম্বারে আপনারা হাত বেঁধে নেবেন আবার। তাহলে প্রথম তাকবীরে হাত বেঁধে সানা পড়লেন, সানা পড়ে দ্বিতীয় তাকবীরটা ছেড়ে দিলেন, তৃতীয় তাকবীরে ছেড়ে দিলেন, চতুর্থ তাকবীরে এসে হাত আবার বেঁধে নিলেন। এই মোট প্রথম রাকাতে চারটি তাকবীর। চারটি তাকবীরের ভিতরে প্রথম তাকবীরটি হচ্ছে নামাজের, আর বাকি তিনটি তাকবীর হচ্ছে ঈদুল আজহার, অতিরিক্ত তিনটি তাকবীর। আশা করি প্রথম তাকবীরগুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরে তাকবীর শেষ করে ইমাম সাহেব সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা মিলিত করে প্রথম রাকাত অন্যান্য নামাজের মতো আদায় করে নেবে। প্রথম রাকাতে রুকু সেজদা করবেন, আপনারা তাসবিহ পড়বেন রুকু সেজদার। পড়ার পরে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পরে ইমাম সাহেব প্রথমে সূরা ফাতিহা পাঠ করবে, সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা পাঠ করে নেবে। অন্য একটি সূরা পাঠ করার পরে রুকুতে যাওয়ার পূর্ব মুহূর্তেই আবার অতিরিক্ত তিনটি তাকবীর, এইভাবে আল্লাহু আকবার, প্রথম তাকবীর হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরেও হাত ছেড়ে দেবেন, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরেও হাত ছেড়ে দিবেন, চতুর্থ তাকবীরের বেলা রুকুতে যাবেন এইভাবে আল্লাহু আকবার, রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম আপনারা তিনবার, পাঁচবার, সাতবার যতটুকু পারেন পড়ে নেবেন অন্যান্য নামাজের মতো। পড়ে রুকু থেকে উঠে আবার সেজদা করবেন। সেজদা করে অন্যান্য নামাজের মতোই বৈঠকে বসে আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে ইমাম সাহেব সালাম ফিরাবেন। সালাম ফেরানোর পরে আপনারা এই ভুলটি কখনোই করবেন না। সালাম ফিরিয়ে সেখানে বসবেন, বসে ইমাম সাহেব যখন খুতবা পাঠ করবেন, খুতবা পাঠটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। খুতবা শোনাটা হচ্ছে ওয়াজিব। খুতবা না শুনে খবরদার আপনারা কখনো যাবেন না, তাহলে কিন্তু গুনাহগার হয়ে যাবেন।
খুতবা শোনার পরে এরপরে ইমাম সাহেব যদি চান আপনাদেরকে নিয়ে দোয়া করতে পারেন। দোয়াটা করা জরুরি নয়, আমি কিন্তু আবারও ভেঙে বলতেছি, দোয়া করা জরুরি নয়, নামাজের কোনো অংশ নয়। তবে হ্যাঁ, যেহেতু ঈদগাহের মাঠে হাজার হাজার মুসল্লি একত্রিত হবেন, হাজার হাজার মুসল্লির ভিতরে কোন মুসল্লিটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহর কাছে প্রিয় বান্দা, এটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তাহলে এতগুলো মানুষের ভিতরে যদি একজন ব্যক্তির দোয়া কবুল হয়, তাহলে তার দোয়ার বদলতে আল্লাহ তাআলা বাকি সকল মানুষের দোয়া কবুল করে নেবেন। সেক্ষেত্রে আমি মনে করি নামাজের পরে সবাই সম্মিলিতভাবে আল্লাহর কাছে চাইলে অনেকটা ভালো হবে। এই বিষয়গুলি আপনারা মাথায় রাখবেন। তাহলে আমি আপনাদেরকে আবারও একটু নতুন করে সংক্ষেপে যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা তাকবীরগুলো দিব। তাহলে ঈদের নামাজ অর্থাৎ কোরবানি ঈদের নামাজ অতিরিক্ত ছয়টি তাকবীরে দুই রেখাত নামাজ আমরা শেষ করব। প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর, দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত তিন তাকবীর। তো প্রথম রাকাতে আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধলাম, হাত বেঁধে সানা পড়ে এরপরে আল্লাহু আকবার ছেড়ে দিলাম, আল্লাহু আকবার ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, তৃতীয় বেলায় হাত বাঁধলাম, মোট চারটি তাকবীর। অন্যান্য নামাজের মতো আমরা রুকু সেজদা করে নিলাম। এরপরে আমরা দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে তাকবীর দেব তিনটি অতিরিক্ত। আল্লাহু আকবার প্রথম তাকবীর হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার তৃতীয় তাকবীর হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার চতুর্থ তাকবীরে আমরা রুকুতে চলে যাব। এইভাবে আমরা ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজটা আমরা স্বয়ংসম্পূর্ণ করে নেব। এখানে একটি বিষয় আমাদের লক্ষণীয় যে আমরা খুব দ্রুত ঈদের নামাজ শেষ করে এসেই আমরা তাকবীর বলে বলেই আমরা বাসার দিকে চলে আসব। বাড়ির দিকে এসে আমাদের যেই কাঙ্ক্ষিত যেই পশু আছে, আমরা যেই পশু জবাই করব, কোরবানি করব, সেই পশুটা আমরা দেরি না করে সাথে সাথে আমরা জবাই করব। জবাই করার ক্ষেত্রে আমাদের ভূমিকা পালন করতে হবে এমনভাবে আমরা জবাই করব যাতে করে কোরবানির পশুটা কোনোভাবেই আতঙ্কিত না হয়। অনেক সময় দেখা যায় কোরবানির পশুর সামনে আমরা অন্য একটি পশু জবাই করি। এই ভুলটি আপনারা কখনোই করবেন না, কারণ তারাও অনেক সময় কষ্ট পেয়ে যায়। একটি পশুর সামনে আরেকটি পশুকে কখনোই জবাই করা এটা উচিত হবে না। আর ধারালো ছুরি দিয়ে আপনারা জবাই করবেন যাতে করে পশুটি কোনোভাবেই কষ্ট না পায়। আর এমন একজন ব্যক্তিকে দিয়ে জবাই করবেন, নিজের পশু নিজে জবাই করাটাই হচ্ছে উত্তম। যদি নিজে জবাই করতে না পারেন সেক্ষেত্রে এমন একজন নামাজি ব্যক্তিকে দিয়ে জবাই করবেন, দিনদার মুত্তাকি পরহেজগার ব্যক্তিকে দিয়ে আপনারা জবাই করবেন। জবাই করার পরে তাকে আপনারা এক্সট্রাভাবে নিজের পকেট থেকে কিছু পারিশ্রমিক দিয়ে দিলেন, দিয়ে দেওয়া সে যদি নেয় তো ভালো, আর না নিলেও কোনো সমস্যা নেই।
কিন্তু একটি ভুল আমরা অনেক সময় করে থাকি যে কোরবানির পশু যে ব্যক্তি যারা কোরবানি দিতে পারে না তারা অনেক সময় দেখা যায় জবাই করে চামড়াগুলো ছিলিয়ে দেয়, গোশতগুলো সুন্দর করে কেটে দেয়। আমরা অনেক সময় কি করি, তাদেরকে আমরা সেই কোরবানির পশু থেকে কিছু অংশ আমরা দেই ওজোর হিসাবে, কিন্তু খবরদার এটা কখনো করা যাবে না। যিনি কাজ করে দিল তাকে আপনারা কখনোই পারিশ্রমিক হিসেবে কোরবানির গরুর পশুর গোশত কখনোই দিবেন না, তাহলে কিন্তু কোরবানিটা হবে না। আপনারা যদি দিতে চান নিজের পকেট থেকে আলাদাভাবে আপনি ওনাকে পারিশ্রমিক দিয়ে দেবেন, আর গোশত দিলে আপনি তাকে এমনিই দিয়ে দিতে পারেন, কোনো পারিশ্রমিক হিসাবে না। এই বিষয়টি আমাদের খেয়াল রাখা দরকার। তো বন্ধুরা, এই ছিল আজকে কোরবানি ঈদের নামাজ অতিরিক্ত ছয় তাকবীরে কীভাবে আপনারা পড়লেন। আশা করা যায় আপনারা এই নামাজের ভিডিও দেখে আর কখনো নামাজের ভিতরে ভুল করবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা যদি বুঝতে না পারেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদেরকে বোঝানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ তাআলা। আর ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আপনারা একটা শেয়ারের মাধ্যমে যেন অন্য একজন দিনী ভাই এবং বোন এই নামাজটি শিখতে পারে, আপনি যেন সওয়াবের ভাগী হয়ে যান। তো এই ছিল ভিডিও, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।